এমপি সাব, টেকা দি ভোট লওয়া কিতা ঠিক অইবো নি?
হ্যাঁ।
হেষে মানষে নু জানলে ভোটের বদলা উরুস দিলাইবো।
এরে আনিসা, হুনো, আমি তুমার একটা কথা কই। আমরা যে টেকা দি ভোট লইরাম, ইটা তো জাস্ট তুমি, আমি আর যারে টেকাটা দিবায়, হে জানবো। আমরা কিতা কররাম, সাহায্য হিসাবে দিরাম। তুমি এরে আলগোস আতর ফাঁকে দি আত মিলানির সময় দিলেই বা।
ও, বলেছো শুধু।
ওই দেখো একটা ভোটার, ফিটিং দাও। আচ্ছা, তুমি এক কাম করো। ওবা, ভাই সাহেব।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনার নাম কিতা ভাই সাহেব? এই, আচ্ছা, না, না, এগুলো একটু বন্ধ করো, বন্ধ করো।
আমি একটা টিকটক কররাম। আচ্ছা, বন্ধ করবো নে।
না, না, আপনার লগে দুইটা মাত আছে, বন্ধ করুন না। ইস।
বন্ধ করো ভাই।
বন্ধ করো। আচ্ছা, আপনার নাম কিতা?
বেদনা শরীফ।
ইয়া আল্লাহ, পাইলিছি। আমি তো আপনারে টুকাইরাম বেদনা শরীফ, আমি জুফরা। আমার মার্কা বেগুন।
হ্যাঁ, আপনি এমপি সাহেব নি?
ওই, ওই, ওই।
ইয়া, বেগুন মার্কা নি ভাই। আমার ফেভারিট একটা সবজির নাম লইছইন। বেগুন ছাড়া আমার চলে না।
ও বেগুন মার্কা ভোট।
এমপি সাহেব, ভোটর অভাব নাই আমার গাঁওত।
ইয়াল্লা শরীফ ভাই, ইখান তো আমি জানি, জানি গতিকে তো আপনারে টুকাই আইছি। এরে, এক কাম করো, শরীফ ভাইরে আত খরচর পয়সা দাও চাই, দাও।
না, না।
হে, কিতা কইন, কিতা কইন? ইতার কি দরকার আছিল? ওলাউ তো মায়া আছিল। আমি আপনার লগে আছি, মনে করুক আমি আপনার কর্মী, সব সময় আপনার কর্মী, লগে আছি আপনার।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি জানি আপনি আমার কর্মী। আচ্ছা, জইছে, আমরার শাহজাহান ভাইর বাড়ি কোন বায়?
শাহজাহান ভাইর বাড়ি ও সামনে গিয়েও বামে।
ও বামে নি?
বামে।
এরে চলো, আচ্ছা, জইছে, তে আমরা যাইরাম শাহজাহান ভাইর বাড়ি।
নিশ্চিন্ত।
হ্যাঁ, আর জো করিও, আমার মার্কা কিন্তু
বেগুন, বলতাম না, আমার ফেভারিট সবজি। দেউক্কা আপনারা।
আও, চলো।
ম্যাডাম, ওকে।
চলো, আও।
লাহে বলে মার্কা বেগুন তার।
ওই বা, কই আছো তুমি?
ও শাহজাহান ভাই, আরে আপনারে টুকাইতে টুকাইতে আমি শেষ।
কিতা বা, কিতা বা, কিতার লাগি বা? বুঝিতে কিতার লাগি? আমার পেট শেষ তো ভাই, কিতা করলা ইটা? কও, কিতা?
আমি তো আপনারে টুকাইতে টুকাইতে 2 গ্রাম আনিলিছি।
2 গ্রাম?
ঠিক না নি?
ওই, ওই।
আচ্ছা, অখন আমি তো এমপিত খাড়াইছি, মার্কা আমার কিতা?
বেগুন।
বেগুন।
বেগুন?
ও, বেগুন মার্কা।
আমার 14 গুষ্টি অত মার্কা বেগুন যে শুনছি না, বুঝছো নি? তুমি বেগুন মার্কা কেমনে লইয়া খাড়ইলায়?
ও শাহজাহান ভাই, এর চেয়ে ভালা মার্কা ই বাংলাদেশো আর নাই। বেগুন মার্কা বুঝতে অইবো।
ওই, ওই, আমার সেক্রেটারি যে কথাটা কইছে, একবার পারফেক্ট মাত মাতছে। ওই যে শাহজাহান ভাই, আপনে চিন্তা করি দেখউক্কা, রমজান মাস আইয়ালে মানষে ইফতারের সময় এক জারা বেগুনর একটা চপ খাইতো। এই বেগুন অই যায় গিয়া আপনার 150 টাকা কেজি, 200 টাকা কেজি। আমি যদি এবার এমপি পাস করি, রমজান মাসো বেগুনর চপ সবারে ফ্রি করি দিমু।
ও বা ভাই, ই যে সময় চলের, আমি রে ভাই তুমারে ভোট দিতাম পারতাম না, বুঝছো নি?
ও কিতা কইলা শাহজাহান ভাই, আপনে আমারে ভোট দিতা পারতা না, ইটা তো অয় না। আপনে আমারে ভোট দিবা, আপনার যে কোনো সমস্যা অয় আমি দেখমু। আনিসা, ভাইর আতো মনো খাউজার, একটু আতখান মিলাও চাইন। আহা, মিলাও।
না, না।
শরম করইন না যেন শাহজাহান ভাই, লইলউক্কা, বুঝছইন নি?
আজকে দিলানি টেকা, না ডেইলি ডেইলি দিবা?
আহা, শাহজাহান ভাই, আজকে তো সামান্য আত খরচ দিছি, যেরকম মনো করউক্কা আপনার নেটওয়ার্ক ক্লিয়ার করছি, সেন্টারো গিয়া যখন ভোট দিবা, ভোটর আগে আরো পাইবা, সমস্যা নাই। কিতা কও সেক্রেটারি?
অয়, অয়।
তে 9 লাখ দেউক্কা, 500 টেকা অইতো নায়।
হ্যাঁ? ই কিতা কইলায় বা? 500 টেকা অইতো না, 9 লাখ টেকা দেওয়া লাগবো তুমারে।
ও শাহজাহান ভাই, আমি তো জানি বা তুমি বালা সুস্থ সবল মানুষ, এ তুমার তার ছিড়লো কবে?
তে হুনো, আমার একটা ভোটর মূল্য 9 লাখ টেকা, হিসাব আমি মিলাইয়া দিরাম। এক ভোট দিমু, তুমি 5 বছরর লাগি এমপি অইবা।
হ্যাঁ? হিসাব? হিসাবটা মিলাইয়া দেও চাইন।
প্রতিদিন যদি 500 টেকা করি আয়, তে 5 বছরে 9 লাখ টেকা আইয়ে।
ও আনিসা, ই কিতা করে গে?
হি? বুঝছো না রে? বেচারা রুজ ধরিলিছে। একদিনে যদি 500 করি অয়, তে মাসে কত? 15,000। আর 5 বছর অইবো 9 লাখ। অউ রুজ ধরছে বেটায়।
ও আল্লাহ।
ও বইন, ঠিকউ তুমি বুঝছো।
ওই মিয়া, তুমারে বড় সরল সোজা মনে করছিলাম, তুমি তো আস্তা গাঁওর মাঝে অইলো বিশ্ব শিয়ানা মানুষ। দেখলায় নি হিসাব? কয় হিসাব না কয় মিলাইছে। 5 বছরে আমি 9 লাখ টেকা রুজি করতাম পারমু নি? 9 লাখ টেকা দিতাম।
দূর মিয়া, তুমার টেকা লইয়া যাও, যাও। আমি ভোট দিতাম না।
ভোট দিতা না?
না, যাও, যাও।
ইগুর মনে বেগুন খাওয়ার ইচ্ছা নাই। আনিসা, টেকা রাখো, যেগু বেগুন খাইবো, ওগুরে দিমু আমরা। এই, তোর একটা ভোট লাগতো না?